আসসালামু আলাইকুম কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। কলিজার ভাই ও বোনেরা, আমি যে ভুল করেছি আজকে আমি দেখাবো সেই ভুল, আমি নিজেও কিভাবে ভুল করেছি। এই কারণে আমি আমার ভিডিওটা করতেছি জানে আপনারা যারা দেখবেন তারা যেন এই ভুলটা না করে, যার কারণে আমার ভিডিওটা করার উদ্দেশ্য। কারণ আমি জানতাম না যে এত বড় সমস্যা আজকে আমরা পড়ব বা আমি পড়ব। দেখেন, বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে ই পাসপোর্টে যেতে। আমার কাছে দেখতে পাচ্ছেন পাসপোর্ট একটা, দুইটা, তিনটা, চারটা, একসাথে দুইটা পাসপোর্ট লাগানো। এটা হলো আমার অ্যানালগ পাসপোর্ট, হাতে লেখা। তার সাথে যে পিন লাগানো আরেকটা পাসপোর্ট, সেটা আমার mrp পাসপোর্ট। আমি যখন জিদ্দা ছিলাম সেটা, এটা তখনকার বানানো, এটা ক্যান্সেল হয়ে গেছে mrp. তারপরে এই দুটা বাদ, আমি জিদ্দা থাকতেই আরো একটা পাসপোর্ট আমি তৈরি করেছিলাম, এই যে mrp. আমি আবার দেশে চলে গেছিলাম এক জায়গায়। দেশে চলে যাওয়ার পরে আমার কাছে এই mrp পাসপোর্টটা যে জিদ্দা থাকতেছিল সেটা দিয়েই আমি আবার আমার এক বছরের মেয়াদ ছিল, তো এক বছরের মেয়াদ থাকা অবস্থায় আমি বললাম তাহলে আমি যখন আবার সৌদি আরবে যাব তাহলে এই পাসপোর্ট দিয়ে যাই। সেখানে আমার মারাত্মক ভুলটা যেটা হলো সেটা হলো আমি এই ই পাস এই mrp পাসপোর্টটা বাতিল কইরা একটা নতুন ই পাসপোর্ট বানাইয়া না আসা। এখন বলবেন mrp পাসপোর্ট আমার কাছে আরো একটা নতুন, মানে কি আমি রিয়াদে আসার পরে এক বছরের মেয়াদ নিয়ে আমি আসলাম, তারপরে আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল, আবার আমি mrp পাসপোর্ট বানাইলাম। এই কারণে আমি mrp পাসপোর্ট বানাইলাম। তো ওই সময় যদি আমি ই পাসপোর্ট বানাই তাহলে তথ্যে গড় মিল থাকার কারণে আমি কিন্তু ই পাসপোর্ট বানাতে পারলাম না, আমি mrp পাসপোর্ট বানাইলাম। এখন যে আমার হাতে যে mrp পাসপোর্টটা দেখছেন, এই mrp পাসপোর্টটার মেয়াদ এখনো চার বছর আছে। তো প্রশ্ন হলো, আমরা যারা প্রবাসী তারা কিন্তু আমরা এভাবে ভুল করি, বা নতুন যারা আসবে তারাও কিন্তু হয়তো ই পাসপোর্ট নিয়ে আসবে, কারণ বাংলাদেশ থেকে নতুনভাবে আসতে হলে তাকে ই পাসপোর্ট নিয়ে আসতে হবে। কিন্তু যারা পুরানো, যাদের কাছে mrp মেয়াদ আছে, তারা এই ভুলটা আর করবেন না। তারা mrp টা বাদ করে দেশে সংশোধন করে, দরকার পড়ে আপনার এনআইডি হোক, যে কোনো মূল্যে আপনি সংশোধন করে ই পাসপোর্ট বানিয়ে তারপরে আসবেন।
এই নাম্বার এক নাম্বার ভুলটা, এটা কোনো প্রবাসী ভাইয়েরা আর করবেন না, আমার মতন ভুল করবেন না। আমি যেটা ভুল করেছি এটা তো আলহামদুলিল্লাহ খালাস, সেটা হয়ে গেছে, এখন আর করার কিছু নেই। এখন যদি আমাকে ই পাসপোর্টে যেতে হয়, আমাকে বাধ্যতামূলক ই পাসপোর্ট বানাতে হবে। আর যেহেতু সরকার এখন আমাদের mrp পাসপোর্ট দিবে বা আমাদের প্রবাসীদের জন্য একটা সেবামূলক কাজ করবে, সেটাতে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কথা হলো, ভাইরা যারা বিদেশি থেকে ছুটিতে যাবেন তারা অবশ্যই পাসপোর্টের মেয়াদ দেখে তারপরে যাবেন। বাংলাদেশে যেয়ে ছয় মাসের ছুটি, ছয় মাস আপনার চার পাঁচ মাসের ছুটি নেবেন, ছয় মাসের মেয়াদ আছে, আপনি যাইতে পারবেন দেশে। কিন্তু যাইয়া আসার সময় আপনি চিন্তা করলেন আমি নতুন আরেকটা পাসপোর্ট বানিয়ে ই পাসপোর্ট বা বানিয়ে আবার দেশে বিদেশে আসবো, সেটা কিন্তু তথ্যে গরমিল থাকলে এখানে এসে কিন্তু মালুমাত বা আপডেট করাতে আপনার সমস্যা হবে। অতএব ছুটিতে যাওয়ার সময়ও একটা নির্দিষ্ট একটা বয়স বা এক্সপায়ারি ডেট যেটাকে বলে সেটা থাকা অবস্থায় যাবেন এবং চেষ্টা করবেন, যেহেতু সরকার এখন উদ্যোগ নিছে সবার জন্যই ই পাসপোর্ট বাধ্যতামূলক, আমরাও যেন ইনশাল্লাহ mrp বাদ করে ই পাসপোর্টে আমাদের যাদের তথ্য সঠিক আছে তারা যেন আমরা ই পাসপোর্টে ঢুকতে পারি, এই প্রত্যাশা এবং আশা রাখি সকল প্রবাসী ভাইদের জন্য।